সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে এক দুই দিন, সোমবার শুক্রবারে বসে। আজ সোমবার ৫ই সেপ্টেম্বর ২০২২, যেখানে শাহিওয়াল জাতের গাভী বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। প্রথমে শাহিওয়াল, এরপরে দেশাল জাতের গাভী গরুর দামের ধারণা দিব। এখান থেকে শুরু করব। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন তো আজকে হাটের?
হাটের অবস্থা খুব খারাপ।
খুব খারাপ, কেনা বেচা নাই। কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা নিয়ে এসে পাঁচটায় আছে।
পাঁচটাই আছে, তাহলে তো অবস্থা ভালো না। শাহিওয়াল আড়িয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভী কয় দাঁত চাচা? দাঁত হয় নাই? তাই নাকি? এখনো দাঁত হয় নাই। দুধ কেমন হয়? 4 কেজি দুধ হয়। এইটা দেখছেন। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
150।
150। এখন পর্যন্ত কত দাম বলছে?
20 25।
220 ও 20-25।
20 25।
বেচা বিক্রি চিন্তা ভাবনা?
30 5।
30 পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, 1,30,000 পার হলে কিন্তু এইটা বিক্রি হবে। সাথে এই যে আকর্ষণীয় শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছেন, দেখানোর চেষ্টা করছি। তো চলেন আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। এইখানে একটা দেখছি শাহিওয়াল ষাঁড় বাছুর,
দাম 90 ভাই।
সেই সাথে গাভী। চাচা কত চাচ্ছেন? 120। 120 চাওয়া হচ্ছে। কত কয় কাস্টমারে? বেচা বিক্রির দাম 105। 90-95 বলছে, 105 হলে বিক্রি করতে চাই। বলছেন দাম বলছেন?
দেখতেছি।
দেখতেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন। এটা কি মোখারি দেওয়া হচ্ছে?
দড়ি সব ছেড়ে গেল।
আমরা একটু দেখি এই পাশে কিছু গরুর দামের ধারণা দেই আপনাদের।
গরু বাজার খারাপ, পাটি নাই। দেখছেন সবার মুখে একই কথা, বাজার নাই, পাটি নাই।
বাড়ি কম ভাই, বেচাই নো দুইটে বেচি,
কিনলেন না বিক্রি করলেন? কয়টা বেচালেন? হয়েছে লাভ হয়েছে কিছু?
লস
লস করে তাই নাকি?
4-5 হাজার করে লস,
৫,০০০ করে লস? তাহলে তো ভাবি বাসা গেলে বকা দিবে।
যেটা হওয়ার হয়
বকা দিয়ে কি হবে? আজকে লস হয়েছে, কালকে ২০,০০০ লাভ হয়ে যাবে। না ঠিক আছে, লাভ লস তো থাকেই ব্যবসায়ী। তো এটা কত দাম উঠছে? দাম চলছে?
দাম আছে
কত বলছে?
উনি 90,000 আছে,
আপনি কত কইছেন?
আমি 60,000।
৬০ আর ৯০ দেওয়া যাবে না? অনেক টাকা ডিফারেন্স না?
70 তো দিতে পারবো। শয়তানি করছে।
৭০ শয়তানি করছে। তো বিক্রি করবেন কত হলে বলেন তো জেনুইনটা রেটটা?
80,000।
৮০,০০০। আচ্ছা আচ্ছা, ৮০,০০০। আপনি নাকি শয়তানি করেছেন কইছে?
না না, উনি তো চাবেই, আমাকে আস্তে আস্তে কভার লাগবে, উনি আসতে লাগবে।
যাবেই। হ্যাঁ, আপনাদের বলার তো অবশ্যই যুক্তি আছে।
হ্যাঁ, উনি বলবে, আমরা বলবো,
হ্যাঁ হ্যাঁ, আপনারা বলবেন, এইভাবে বলতে বলতে মাঝখানে হবে।
মাঝখানে হবে
তো আজকে কি কিনেছেন?
না। কিনছি একটা,
একটা কিনছেন। কেমন রেট কেমন মনে হলো?
আমি একটা কিনছি 1,32,000।
৩২। এই শাহিওয়াল কোথায় ওটা?
আর সাইল দেশি, ওই দেশি।
ও পাশে আছে। আচ্ছা আচ্ছা, তো আজকে রেটটা কেমন পাচ্ছেন আপনারা?
এটা আজকে কমে আছে,
কম। ইনারা যে বলছে যে কম, আসলেই?
কমে, আসলে কমে, কাস্টমার কম কাজে
আচ্ছা, কাস্টমার কম, তাহলে তো আপনারা বিজয়ী।
আসলে আসলে আমরা বিজয়।
ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি। এইখানে একটা ভাই, কি খবর?
খবর নাই,
খবর নাই? খবরটা কই গেল ভাই?
খবর বিদেশ গেছে।
বিদেশ গেছে। হয় কেনা বেচা হয়?
হয় ভাই হয়।
এটা কত দাম উঠছে ভাই?
এটা 63 64 বলে।
৬৩ ৬৪। আর বিক্রির দাম? বিক্রির দাম ৬৬। এর নিচে আসবে না? ৬৬,০০০ হলে বিক্রি হবে। ৬৩ ৬৪। চলছে দাম দর।
দেখি তো তোমাকে দিয়ে যাচ্ছি আগা মিশে তোমার সাথে আমার না নিলেও শুনবে কিন্তু বোঝেন।
কত চাইলেন, কত বললো?
তার দাম 85।
আর চাচা কত কইছে? ও চাচা ৭৩ আর ৮৫, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স।
73। হ্যাঁ, অনেক টাকা দেবে।
কিভাবে এতটা মারানো যায়? মেলা টাকা লস। ৭৩ আর ৮৫। আচ্ছা আচ্ছা, ও বাচ্চাটা তো আকর্ষণীয়। ৭৩। গায়ের দাম নাই? না না, ৭৩ এবং ৮৫ দেখা দেখি চলছে, দাম দর চলছে।
কোন চ্যানেল এটা?
ইউটিউব। বিক্রি হয়েছে ভাই? এটা কিনলেন না বিক্রি করলেন? বেচলেন? ক্রস ক্রস বকনা বাচ্চা। কততে বিক্রি হয়েছে ভাই? ১,১৬,০০০। দুধ কতটুকু হয়?
৯-১০।
আর গাভীর বয়স?
৮ দাঁত হয়েছে।
৮ দাঁত হয়েছে। হয়েছে হয়েছে। এটা বিক্রি করে লাভ হয়েছে নাকি হয় নাই?
না, একদিন কেন সেনকে দেওয়া।
জ্যাঙ্কা কিনা অঙ্কা দেওয়া। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু চলে যাই এই পাশ।
দাঁতে নাই তো, বুঝছেন না? দিবে চাইছো কত?
একটা কথা বার করে যা একটু চেষ্টা করে দেখি যদি হয়।
তারপরেও হাতি বুঝছেন ভাই 65 দাম চাইছি, যা আছে 75 চাইছি, 72 চাইছি, এখন 65।
আপনি কত চাইলেন, ওনা কত বললো? ৬৫। কত বলছো উনি?
উনি সাইডের একটু কম হবে না।
৬০-এর একটু কম। ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
বাচ্চা হয়েছে একবারে একবারে।